আমরা ইতিমধ্যে বলেছি, যদি আজকের মধ্যে প্রজ্ঞাপন না হয় আমরা কালকে আবার মার্চ টু আমাদের যমুনা, অর্থাৎ যমুনা অভিমুখে পদযাত্রা আগামীকালকে বারোটা আমরা আবার পালন করবো। আমরা কিন্তু বসে নাই, পুলিশ আমাদেরকে যেহেতু সহযোগিতা করেছে, তাদের পক্ষ থেকে অনুরোধ করা হয়েছে যে ভাই আমরা আপনাদেরকে সহযোগিতা করছি, আপনারা আমাদেরকে একটু সহযোগিতা করেন। একেবারে ওনারা অনুরোধ করে বলছে, আমরা আমাদের এই কর্মসূচি অব্যাহত থাকবে, কর্মসূচি অব্যাহত থাকবে, আমরা যমুনার দিকে কালকে পদযাত্রাও করবো, সব কাজই করবো। আজকে আমরা জামাত ইসলামের সাথে মিটিং করেছি, নায়েবে আমির, সিনিয়র নায়েবে আমিরের সাথে, এগুলো নিয়ে আপনাদের কাছে কালকে এনসিপির সাথে কথা বলেছি। হাসনাত আব্দুল্লাহ সকাল পাঁচটায় এখানে আসছে, তার সাথে আমার কথা হয়েছে, তারা কাজ করতেছে। সে আমাকে অনুরোধ করে গেছে এমন কোনো কাজ করবেন না যাতে বিশৃঙ্খল পরিবেশ তৈরি হয়।
শৃঙ্খলতা করতেছে।
এখন হবে না। এখন আমরা যেইভাবে শান্তিপূর্ণভাবে আসছি, আমরা শান্তিপূর্ণভাবে আবার শহীদ মিনার আমরা যাব। আপনারা কেউ ইনশাল্লাহ আশা করি আমাদের এই সিদ্ধান্তের বিরোধিতা করবেন না।
আন্দোলন সফল হবে।
আমরা সুন্দর করে যাব। আমরা শিক্ষক মানুষ, জনদুর্ভোগ আমরা চাই না, তবে আমাদের ন্যায্য অধিকার থেকে এক চুলোকেও আমাদের নাড়াতে পারবে না। প্রয়োজনে আমাদের লাশ হবে এখান থেকে, কিন্তু আমরা আমাদের প্রজ্ঞাপন নিয়েই যাবো। আমরা তো আমরা জনদুর্ভোগ শিক্ষক হিসাবে তৈরি করতে চাই না। যেটুকু আমাদের হয়েছে এটার জন্য আমরা যারা কষ্ট পেয়েছেন, আমরা শিক্ষকরা আপনাদের কাছে দুঃখিত, আমরা আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আমরা এটার জন্য আমি কথা বলবো। আমরা এখন আমরা পরীক্ষা, দাখিল পরীক্ষা আছে কালকে থেকে, কোনো পরীক্ষা হবে না। সারা বাংলাদেশের কোন শ্রেণী কার্যক্রম, পরীক্ষা, শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষা সংশ্লিষ্ট সব কিছু কালকে থেকে বন্ধ থাকবে। আমরা আমাদের আন্দোলনটাকে একটা চূড়ান্ত পরিণতির দিকে নিয়ে যাবো ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে অনুরোধ করবো, আপনারা পুলিশ ব্যারিকেড খুলে দিবে, শান্তিপূর্ণভাবে আমরা শহীদ মিনারে চলে যাবো ইনশাআল্লাহ। আপনারা আস্তে আস্তে ওখান থেকে যাওয়া শুরু করেন, ইনশাআল্লাহ আমরা শান্তিপূর্ণ অবস্থান যাবো। শহীদ মিনারে।